এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বনকে ঘিরে কমলপুর মহকুমার শান্তির বাজারে উত্তপ্ত পরিস্থিতি। ভাঙচুর করা হয়েছে বেশ কিছু দোকানপাট, গাড়িতে লাগানো হয়েছে অগ্নিসংযোগ, লুটপাট করা হয়েছে কমলপুর মহকুমার শান্তির বাজারের বিভিন্ন দোকানপাটে। আক্রান্ত হয়েছেন সালেমা ব্লকের বিডিও সহ এক ব্যবসায়ীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে এলাকায় চলছে তীব্র উত্তেজনা, ভাঙচুর, অগ্নিসংযোগ। ইতিমধ্যেই ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ বাহিনী এবং ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছে দমকলের একটি ইঞ্জিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। বিকেল থেকেই কিন্তু লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ এই ঘটনাটি সংঘটিত হয়েছে বিজেপি শাসিত ত্রিপুরার কমলপুর মহকুমার শান্তির বাজারে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন টিভি হান্ড্রেড বাংলায়।
শান্তিবাজার ছিলেন আপনি কমলপুরের না?
হ্যাঁ,
ওনার ওই জায়গা থেকে কাকে নিয়ে আসলেন?
এই সালেমের বিডিও সাহেব অভিজিৎ মজুমদার দিল না, ওনাকে পাবলিক অ্যাটাক করছে, বাড়ি মারছে এবং মাথার মধ্যে খুব সাংঘাতিক আঘাত পাইছে, আঘাত পেয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? ওনার উপরে কি ঢিল পড়েছে? হুম, মাথার মধ্যে আঘাত পেয়েছে।
আর
আর আহত সংখ্যা কিরম দেখলেন?
বিশাল অবস্থা, খুব ক্রিটিক্যাল কন্ডিশন।
ফায়ার ব্রিগেডে একটি গাড়ি গিয়েছিল নিবানোর জন্য, ওই বড় গাড়িটির অবস্থা কি রয়েছে এখন?
বড় গাড়ির উপরে অ্যাটাক হয়েছে আর সামনের গ্লাসগুলো ভাঙছে, আর আমাদেরকে কোনো আগুন নিভাইতে দিছে না। ট্রাক গাড়ি জ্বলছে, এখনও স্টিল জ্বলছে,
এখনো পরিস্থিতি কি নর্মাল হয়নি?
এখনও নর্মাল হয়নি। বিশাল সংখ্যক ফোর্স আছে, চেষ্টা চলছে, ওই চেষ্টা চলছে ম্যানেজমেন্ট করতে গিয়ে তো বিডিও সাহেবের উপরে অ্যাটাক হয়েছে।
হুম। এ, কমলপুরে মহকুমা পুলিশ আধিকারিকের উপর ঢিল পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনিও মাথা মাথার মধ্যে আঘাত পেয়েছে।
সমুদ্রদেব বর্মা, সমুদ্রদেব বর্মা এসডিপিও।
এসডিপিও সাহেবের উপরে মাথার মধ্যে ইটের চাকা পড়ছে, উনিও আহত হয়েছে।
আহত কি শুধু কমলপুরে নিয়ে আসলেন না নাকাশিপাড়াতেও নিয়ে গেলেন?
না না, আমার আমার গাড়ি যে শুধু একজনকে আনছে বিডিও সাহেব।
হ্যাঁ, আহত সংখ্যা কেমন হতে পারে আপনার মনে হচ্ছে?
এখন পর্যন্ত তো আমাদের নজরে আসেনি, তবে যে বিডিও সাহেবকে যে অ্যাটাক করছে এটা আমাদের সামনে অ্যাটাক করছে, আমরা নিয়ে আসছি, যখন তখন নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, thank you.